তুমি আমার বাড়ি এসেছো, তুমি খাওয়াবে আমাকে না আমি তোমাকে খাওয়াবো?
তুমি আমাকে খাওয়াবে?
তুমি না, একদমই না। তুমি বৌমা, শাশুড়িদের যত্ন করবে, শাশুড়িকে খাওয়াবে।
হ্যাঁ তো শাশুড়িরা এনে দেখ তবেই তো যত্ন করবো নাকি? ভুলভাল কথা শুধু। হ্যালো গাইস, গুড মর্নিং। এখন বাজছে সকাল সাড়ে নটা। এখন আমরা যাব বাজার করতে। তো চলো দেখা যাক কি কি কেনাকাটা হচ্ছে।
দেখি
তো এ দেখো মেজমা, ওই দেখো দিদি ভাই।
আমরা যাচ্ছি বাজার করতে। তো বাজারে কি কিনবো? চিকেন, চিকেন কারি হবে।
তো চলো বেরোনো যাক,
টাকা পয়সা এনেছিস যে বাজার করতে যাচ্ছিস? খালি হাতে কেউ বাজার করতে যায়?
বাজার দেখতে যাচ্ছি।
বাজার দেখতে যাচ্ছ আর তুমি আমার বাড়ি এসেছো, তুমি খাওয়াবে আমাকে না আমি তোমাকে খাওয়াবো?
তুমি আমাকে খাওয়াবে?
তুমি না, একদমই না। তুমি বৌমা, শাশুড়িদের যত্ন করবে, শাশুড়িকে খাওয়াবে।
হ্যাঁ তো শাশুড়িরা এনে দেখ তবেই তো যত্ন করবো নাকি? ভুলভাল কথা শুধু।
এই যে মেয়ে, এইটা আমার একটা মেয়ে, তো ও বাজার করতে যাচ্ছে, পয়সা আনেনি।
কি অবস্থা।
করবে করো। কত করে শাক? দুটো দাও তো। পাঁচটা নিয়ে কি করবো? দুটো দিলেই হবে। না না, কুড়ি টাকা সব।
এইগুলো এইগুলো কি গো? এইমাত্র বাজার করে ফিরলাম, বাজার করা কমপ্লিট হলো। তো চলো দেখাই কি কি নিয়েছি। এখানে লাল শাক আছে, এখানে ক্যাপসিকাম আছে, এখানে শসা আছে, আর টম টমেটো আছে, এখানে লাল আঙুর আছে, আর চিকেন নিয়েছি, ওটা রান্নাঘরের ওখানে আছে।
মাংস ওখানে
আজকের ব্লগটা একটু অন্য ধরনের। আজকে ব্লগটা হচ্ছে আমি আজকে সারাদিন কী কী করবো না করবো সেই ভিডিও আজকে করছি। তো সকালটুকু তো এরকমভাবে কাটলো, এখন খাওয়া দাওয়া কিছু হয়নি। তো চলো এবার কি খাওয়া দাওয়া হয় না হয় সেসব দেখার পালা। আচ্ছা এখন তরকারি কাটা হচ্ছে, এই যে কাটছে তরকারি, আর আমি এখানে বসে বসে এই যে শাক বাছছি। তো এইটা হয়ে যাওয়ার পর আমরা খেতে বসবো। তো এটা হয়ে যাক, তারপর খাচ্ছি আমরা। এই যে টুকি, তোমার কি ঝাল লাগছে? লাগছে তোমার ঝাল?
জায়গা দেবে
তোমার কি ঝাল লাগছে?
এটা তিরিশ সেকেন্ডের বেশি যাবে না, তিরিশ সেকেন্ড।
হ্যাঁ স্ট্যাটাসে না,
কেটে কেটে দিতে হবে।
হ্যাঁ আমাকে তো আমি দিয়ে দিচ্ছি। তোমার কি ঝাল লাগছে? লাগছে না ঝাল?
একদমই না।
বে আমরা এই তরকারি শাক এগুলো কমপ্লিট হয়ে যাক, আমরা মানে এগুলো পরিষ্কার করা কাটাকাটি করা কমপ্লিট হয়ে যাক, তারপর খাবো, তখন সেই ভিডিওটা দেখাবো। তো চলো, এই যে এখানে ইনি এখানে ইনি মুড়ি খাচ্ছেন, আমাকে দিতে বললাম দিতে না। আর এই মেয়ে তখন থেকে এখনো তরকারি কাটা হলো না।
বাবা
বাবা
চার বস্তা কাজ নেই বল।
আমি দেখো সব শাকগুলো বেছে দিয়েছি, আমি গুড গার্ল। তো এর এতক্ষণে তরকারি কাটা শেষ হয়ে খাচ্ছে, আর ইনিও এখানে খাচ্ছেন। তাড়াতাড়ি খেয়ে নাও, হাই কর দাও।
হাই,
সে এরকম ভাবে বলো, খাবে খাবে তোমরা খাবে,
খাবে তোমরা, খাবে, খাও খাও।
তুমি বলবে। বেশ ঠিক আছে, খাওয়া দাওয়া চলুক। তো চলো এবার আমি একটু স্নান করে আসি, স্নান করার পর দেখা হচ্ছে। চলো, দেখতে পাচ্ছ মাছগুলো কি সুন্দর, এই দেখো কি সুন্দর না মাছগুলো।
কি মানে গা পা যেন জ্বলে যাচ্ছে।
দেখতে পাচ্ছ এখানে রান্না হচ্ছে, এখানে সব কাটাকাটি আছে, আর এখানে এই কাজ করছে। আজকে কি কি হবে মেনু?
চিকেন হবে, আলু দিয়ে ঝোল, আর হবে লাল শাক, আর হবে চাটনি, চাটনি, পোস্ত ডাল, আলু পোস্ত ডাল।
ও ভাত। চুরি করে করে কি খেয়ে নিচ্ছে দেখো, চুরি করে করে কি সব খেয়ে নিচ্ছে।
কি খাচ্ছিস?
কর্নফ্লেক্স খাচ্ছে চুরি করে করে, সেই তো কর্নফ্লেক্স খাবে তা আবার চুরি করে। দেখতেই পাচ্ছ এতক্ষণ আমার স্নান হলো, এক ঘন্টা ধরে স্নান করবো স্নান করবো বলে এতক্ষণে স্নান হলো। তো স্নান করার পর দেখছি বাড়িতে আবার দুজন অতিথি। তো চলো দেখাই কে কে এলো আবার, চলো। এই দেখো দুজন অতিথি, এই একজন আর এই একজন। কি করতে? তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। অনেক বেজে গিয়েছে, আড়াইটা বাজছে দুপুর, দুপুর আড়াইটা বাজছে, এখনো খাওয়া দাওয়া করিনি। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক।
ভাত,
ভাত, ডাল, শাক ভাজা, চাটনি, আর এখানে এটাতে মাংস আছে, আর এটাতে পোস্ত।
শাক ভাজা, চাটনি, ওখানে পোস্ত আর মাংস আছে। আচ্ছা মাংসটা দেখিয়ে দিচ্ছি।
চলো
চেয়ার নিয়ে বসে পড়।
আহ আর এখানে পোস্ত।
পোস্ত,
তো চলো খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক।
পোস্ত
আমার যদি তুলে দিয়ে মুখে লেগে একদম বললাম।
সেই তো আসছো।
লতা পাতা তো মেয়ে আমাকে থেকে যেমন যেমন মনে লাগছে। এই এখানটা হলে আমারও উঠে যাবে রে, আমাকে তুলে আমাকে বডি বিল্ডার বলবে।
হ্যালো গাইস, চলে এসেছি আবার খাওয়া দাওয়ার পর, এক ঘুম নেওয়ার পর এখন প্ল্যান হচ্ছে সিনেমা দেখতে যাওয়ার। তো আমি আজকে বায়না ধরেছিলাম যে পিৎজা খাবো, যেহেতু আমি কাল চলে যেতে পারি, আমি শিওর নাও, তো যেতে পারি, তো পিৎজা খাবো। যদি চলে যায় তাহলে তার খাওয়া হবে না, সেই জন্য মেজোর হাতে পিৎজা খাবো এটা ঠিক করেছি। সেই জন্য এখন এই যে ময়দা মাখা হবে, পড়ে গেল, সত্যি পড়ে গিয়েছে, যাক আমি কিছু করিনি। যাই হোক, তো এখন এই ডোটা মাখা হবে, মাখার পর আমাদের সাজুগুজু হবে, তারপর যাবো সিনেমা দেখতে, পাওয়া যায়। তো চলো মেজো মা আসুক, তারপর কী কী করে মাখাচ্ছে সেটাও দেখাবো। তো এই দেখো ময়দা নিয়েছে, এখানে লবণ, এখানে যতটা ময়দার পরিমাণ সেরকম অনুযায়ী লবণ নেওয়া হচ্ছে।
আমি মাখাতে পারবো না। এবার নেওয়া হচ্ছে ওই দু চামচ লাগলো, দেড় কিলো মতো ময়দা।
এটা
এবার দেওয়া হচ্ছে চামচ করে মেপে নিতে হবে
না দাও না,
খাবার সোডা।
খাবার সোডা দিল।
খাবার সোডাটা একটু বেশি দিতে হবে, অনেকটা ময়দা তো, ঠিক আছে। এবার একটু নুন নুন দেওয়া হয়ে গেছে, একটু অল্প একটু চিনি,
হ্যাঁ, মিষ্টি মিষ্টি চিনি।
একটু চিনি আর একটু তেল অল্প। এবার এটাকে পুরো মাখানো হবে।
দই কাটো, দই কাটো, আমি মাখিয়ে দিচ্ছি সব।
এটা মাখাতে এলেন আমাদের এই মহারানী ভিক্টোরিয়া। আমি কি করব?
আমাদের এই পিৎজাটা হবে ইস্ট ছাড়া। হুম, ইস্ট ছাড়া আমাদের পিৎজাটা হবে।
আমাকে ধ্যান কর,
পিৎজার ডোটা যেহেতু দেড় কিলো ময়দা আছে, তার জন্য আমি প্রায় সাতশো মতো, মানে ছশো মতো, এটা যেহেতু ছশো চারশো প্যাকেট, ছশো মতো দই নিয়েছি। চেষ্টা করবে সবসময় দইটা দিয়ে মাখাতে, যাতে জল না দিতে হয়। আর প্রয়োজনে জল লাগলে একটু দিতে হবে।
একটু কাটুন ভয়েস দিয়ে দিবি লাস্ট।
চিকেনটা দিয়ে দিলাম।
এখনো জল লাগছে দেখো। হুম, জল শেষ, ঠিক আছে।
দেখো পেঁয়াজগুলো ছোট্ট ছোট্ট করে কিউব করা হচ্ছে। এটা কি মাংসর সাথে ওখানে দিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, এটা চৌকো করেই কাটা যায়, আমি লম্বা করেই কাটছি। দিদিভাই কি রেডি? ক্যাপসিকাম
আর পেঁয়াজ,
পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিচ্ছি নুন দেওয়া হয়ে গেছে, এবার দিচ্ছি একটু গুঁড়ো লঙ্কা, আর দিচ্ছি মিট মশলা, আর কিচ্ছু দেবো না। আর যেটা দেবো জিরে, ইয়ে অনিয়ন দেবো, ইয়ে ও কালো জিরে, কালো জিরে না,
ও ব্ল্যাক পেপার, গোলমরিচ।
গোলমরিচ, আর কিচ্ছু দেবো না। একটু যদি গার্লিক, কেউ গার্লিকের ফ্লেভার খেতে চায় তো গার্লিক একটু দিতে পারে। দেবো গার্লিক,
আর থাক, আর করতে হবে না, টাইম নেই অত।
কিছু দেবো না,
পেঁয়াজ আর ক্যাপসিকাম,
আর তার সঙ্গে কি সস নাকি?
না না লঙ্কা গুঁড়ো আর মিট মশলা আর গোলমরিচ।
গোলমরিচ, আর কিচ্ছু না।
তো এটা রান্না করে ঢাকা দিয়ে দেবে।
আদা রসুন দেওয়া যায়, আমি আদা রসুন দিলাম না, আমি দিইনি।
ও দেওয়া যায়, দেয়নি। তো এটা এবার এরকম করে নেড়ে চেড়ে ঢেকে মনে হয় বন্ধ করে দেবে। এখানে আর দেখানোর কিছু নেই। তো আমি রেডি হই, কাজে দেবে। মেজমা রান্না করছে আর আমি এখানে দই খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি ভালো না।
আচ্ছা না,
আমরা সকলে রেডি, তো এবার চলো যাওয়া যাক।
এই আমরা মুভি শেষ করে
আমাদের সিনেমা দেখা এখন শেষ। দেখার
আমাদের কি নামিয়ে দেবে সামনে?
দেখার পর বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে, কিচ্ছু পাইনি। I think তিন কিলোমিটারের রাস্তা হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে আমাদেরকে, আর হেঁটে হেঁটে যাচ্ছি।
তো দেখি কতটা হাঁটতে পারি না পারি,
না হাঁটতে পারলে
দেখি। বেশ ঠিক আছে, চলো তো বাড়ি পৌঁছাই, তারপর কথা হচ্ছে, ঠিক আছে?
গাড়িটার দাম কত হবে বলো তো? গাড়িটা দেড় থেকে দু কোটি টাকা দাম হবে গাড়িটা।
তো চলো। এই মুহূর্তে বাড়ি পৌঁছালাম, আর ওদিকে মেজমা পিৎজা করতে অলরেডি লেগে গিয়েছে। আর এদিকে তো আমাদের হেঁটে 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 যান শেষ, যান কয়লা হয়ে গিয়েছে পুরো। আর তাড়াতাড়ি চেঞ্জটা করে নিই, তারপর মেজমা পিৎজা করছে, ওখানে যাব। তো চলো ওখানেই যাওয়া যাক। এখন এই পিৎজার ডোটা মানে বেলা হচ্ছে, তো এখানে এই কাঁটা চামচ দিয়ে ফুটো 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 করা হবে। তার এখানে ছোটো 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 চিজ আছে, এগুলোকে এখন গ্রেট করতে হবে। তো আমি এই কাজটা আগে করে নিই, চলো। আমি ওদিকে এটা ঘষছিলাম, ঘষতে ঘষতে আমাদের এখানে পিৎজা রেডি হচ্ছে, পুরোপুরি হয়ে যাক তারপর দেখাচ্ছি। আমাদের একটা তৈরি হয়ে গিয়েছে, দেখতো নিয়ে নাও সবাই একটা করে।
ঠান্ডা হোক।
তো খাওয়া দাওয়ার পর যেহেতু আমরা খুব ক্লান্ত ছিলাম, সেই জন্য ওই এক পিস পিৎজা খেয়েই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আসলে অতটা হাঁটাহাঁটি মানে খুব কষ্টকর ব্যাপার, তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দিন সকাল সকাল ভোর ভোর উঠতে হয়েছিল। তো তারপর দিন আমরা বাড়ি চলে আসি। আমাদের এখানে পৌঁছাতে বাড়ি বাড়ি পৌঁছাতে পুরোপুরি বাড়ি পৌঁছাতে আমাদের পাঁচটা বেজেছিল। তো এখানে আসার পর আমি ভিডিওটা শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও ভিডিওটা, আর যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও যে কোথায় ঠিক ভুল এসব আছে, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো, ঠিক আছে? তো চলো, টাটা।